আমরা যখন হিসাব বিজ্ঞান বিষয়ের জাবেদা প্রস্তুত করি, তখন যদি প্রশ্নে বলা থাকে বাট্টা প্রদান করা হলো 2000 টাকা, তো বাট্টা প্রদান করা হলো 2000 টাকা, এটা জাবেদা কি হবে, তাই না? তো বাট্টা প্রদান নগদে করা যায় না, একটা বিষয় মনে রাখতে হবে, বাট্টা প্রদান কখনো নগদে করা যায় না। বাট্টা সাধারণত কাকে বলে তাহলে? দেনাদারের কাছ থেকে টাকা পাওয়ার সময় যে পরিমাণ টাকা কম পায় তাকে বলা হয় প্রদত্ত বাট্টা। মানে আমি না পেয়ে দেনাদারকে ছেড়ে দিলাম, এইটা হচ্ছে প্রদত্ত বাট্টা। তো এখন প্রশ্ন হচ্ছে প্রদত্ত বাট্টা যাবে কি হবে, তাই না? প্রদত্ত বাট্টার ফলে কিন্তু দেনাদার কমে যায়, আর প্রদত্ত বাট্টা ব্যয় বা খরচ, খরচ বৃদ্ধি পেলে ডেবিট হয়। সেজন্য আমরা জাবেদা করব প্রদত্ত বাট্টা ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। বিষয়টা আবারও বলছি, লক্ষ্য করি। প্রদত্ত বাট্টার জন্য জাবেদা হবে প্রদত্ত বাট্টা ডেবিট, প্রাপ্য হিসাব বা দেনাদার হিসাব ক্রেডিট। এখন অনেকের মনে হতে পারে প্রাপ্য হিসাব কেন ক্রেডিট হবে? কারণ প্রদত্ত বাট্টা দেওয়ার ফলে এই প্রাপ্য হিসাবের পরিমাণ কমে যায়। দেনাদারের কাছ থেকে যে পরিমাণ টাকা আমি পাবো না, ছাড় দিব, তাকে বলা হয় প্রদত্ত বাট্টা। তো প্রদত্ত বাট্টা যেহেতু ব্যয়, তাই ডেবিট হয়, এবং প্রদত্ত বাট্টার ফলে দেনাদার কমে যায়, তাই দেনাদার হিসাব ক্রেডিট হয়। ধন্যবাদ সবাইকে।